তো দেখতে পাচ্ছেন আমরা একসাথে আজকে একটি মেল আর একটি ফিমেল স্পেকটিক্যাল কোবরা ছাড়তে যাচ্ছি। চলো বাবু, কি দেখুন বন্ধুরা, এগুলোতে এই সাপগুলো প্রচণ্ড ভেনামাস হয়। নিউরোটক্সিন ভেনামের সাথে সাথে সাইটোটক্সিনের কম্বিনেশন এই সাপগুলোতে থাকে বন্ধুরা। এই যে এটি এখন, এই যে দেখুন ফোন ধরছে বন্ধুরা একটি, এটি মেল। এই যে দেখুন, এই যে দেখুন মেল স্পেকটিক্যাল কোবরা বন্ধুরা। আর এরপরে আপনাদের দেখাবো, এই যে এখন এই ফিমেলটাও ফোন ধরলো বন্ধুরা। এই যে দেখুন মেল আর ফিমেল দেখতে পাচ্ছেন। আর এদের বাইটে বন্ধুরা আধা ঘন্টার ভিতরে অ্যান্টিভেনাম নেওয়া চাই, কারণ কি ডিপেন্ড করে কতটুকু এরা ভেনাম ছাড়ে, বিষ ছাড়ে, এর উপরে টাইম পাওয়া যায়। আর এটা শরীরের নার্ভাস সিস্টেমটাকে একেবারে ড্যাক করে ফেলে। আর আমরা বেশিরভাগ এগুলো ভাবি যে সাপ আমাদের ক্ষতি করে। আমরা সাপ দেখার সাথে সাথে বিনা কারণেই আমরা সাপগুলোকে মেরে ফেলি বন্ধুরা। আপনাদেরকে বলে দিই, এই সাপ এভাবে মানুষের বিশেষ কোনো ক্ষতি করে না, কোনো চোট না পাওয়া অবধি এই সাপগুলো কখনো কারো ক্ষতি করে না বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন, এই যে <laughs> কি বাবু, চলুন তাহলে এই প্র্যাকটিক্যাল কোবরা, এটা হচ্ছে মেল, এটা মেল বন্ধুরা। এখন এই সাপটিকে আমরা আগে ছেড়ে দিচ্ছি। মেল বাবু কি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে, বন্ধুরা এই যে, তাহলে বাবু কি কি ব্যাপার, তুই এখন যা। এই যে বন্ধুরা এই সাপটিকে ছেড়ে দিচ্ছি, এই সাপটি চলে যাবে এ প্রাকৃতিক পরিবেশে। এই যে বন্ধুরা চলে যাচ্ছে একটি সাপ, ওটি হচ্ছে মেল যেটি যাচ্ছে। আচ্ছা, এটাকে আমি রাস্তাটা দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখবেন, এই যে এটা মেল, আমরা ছেড়ে দিচ্ছি। যা বাবু চলে যা। এই যে বন্ধুরা মেল সাপটি চলে গেছে। এখন আমরা এই ফিমেল এই সাপটিকে দেখবো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা বিগ সাইজ একটি Spectacled cobra একবার,
আর তো দেখা দিবে না পরে।
হ্যাঁ পরে তো আর তোর সাথে দেখা করা যাবে না।
হ্যাঁ, ওইটাই কে করে থাকবে, একবারে লাস্ট দেখা।
হ্যাঁ হ্যাঁ বাবু, কি লাস্ট একবার তোর রূপটা দেখা। হ্যাঁ, কি আমার কাছে তোর ভালো অনুভব হচ্ছে, সুরক্ষিত অনুভব হচ্ছে না? আরে বাবা বাহ, বাহ রে বাহ, এটাই হচ্ছে আমার বন্ধু, একেবারে আমার প্রকৃত বন্ধু। আহা হা আহা, মনে হচ্ছে যে এটা আমার বন্ধু। তো বন্ধুরা, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারাও কেউ এভাবে ফ্রি হ্যান্ডেলিং করবেন না। সাপের স্বভাব চরিত্রকে জানতে হয়, এরপরে আপনারা ফ্রি হ্যান্ডেলিং করতে পারেন বন্ধুরা। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর প্রকৃতি পরিবেশকে বাঁচাতে গেলে, পর্যাবরণকে বাঁচাতে গেলে এইসব সাপেদেরও বাঁচা খুবই মহত্বপূর্ণ বন্ধুরা। এই যে দেখেন আমার হাতে একটি big size female spectacled cobra. আপনারা ভাবছেন এই সাপটিকে আমরা এত সাধারণভাবে হ্যান্ডেল করছি। সব থেকে সর্বপ্রথম আমি সাপের স্বভাবটিকে দেখছি, সাপের বিহেভিয়ারটিকে, আর সাপ কেমন অ্যাগ্রেসিভ হচ্ছে সেগুলো আমি দেখার চেষ্টা করছি। এরপরে আমি এগুলো হ্যান্ডেলিংটা করছি বন্ধুরা। তো আপনারাও প্রকৃতি পরিবেশ বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তাহলে বন্ধুরা এখন এই সাপটিকে আমরা ছেড়ে দিচ্ছি, চলে যাবে এর প্রাকৃতিক পরিবেশে। বাবা চল চল, তোকে ছেড়ে দিই, ছেড়ে দিই, আয়, আয়, আয়। এই যে বন্ধুরা দেখুন, এখানে আমরা আমার বন্ধুকে এখানে ছাড়ছি, ফিমেল স্পেকটিক্যাল কোবরা বন্ধুরা। এই যে এখানে ছেড়ে চলে যাবে প্রাকৃতিক পরিবেশে, এই যে চলে গেল। তো বন্ধুরা আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এর সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে। জয় বঙ্গ, জয় হিন্দ।